জয়চন্ডী পাহাড় বাঙালির অন্যতম আবেগের একটি জায়গা, যেখানে গেলে মনে পড়ে যায় সত্যজিৎ রায় পরিচালিত বিখ্যাত চলচ্চিত্র হীরক রাজার দেশের কথা। অনেক ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে এই জয়চন্ডী পাহাড়। আর আজ আমাদের ট্যুরের গন্তব্য সেই জায়গায়। এখানে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি খাবেন, পাহাড়ে ওঠা ইত্যাদি সব খুঁটিনাটি তথ্য শেয়ার করব আপনাদের সাথে। আর উপরি হিসাবে থাকবে বৃষ্টির মধ্যে পাহাড়ে ওঠার সুবিধা বা অসুবিধা কী কী রয়েছে, বা উঠতে গেলে কী কী সাবধানতা অবলম্বন করবেন, এবং সর্বোপরি এই পাহাড়ের চূড়া থেকে গোটা জয়চণ্ডী পাহাড়ের যে এরিয়াটা সেটা কীরকম দেখা যায় সেই দৃশ্য। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের জার্নিটা শুরু করেছিলাম হাওড়া স্টেশন থেকে। আকাশে কালো মেঘের চোখ রাঙানি আর অনবরত বৃষ্টির জন্য মনে একটা ভয় বরাবরই ছিল।
আমাদের ট্রেন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেস, যেটা 8 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, ট্রেন অলরেডি এসে গেছে। তো আমরা এখন আমাদের যে কোচ রয়েছে যেখানে, সেদিকে এগোচ্ছি। এক আকাশ বৃষ্টি নিয়ে এই জার্নিটা স্টার্ট হচ্ছে। ঝড় জল যাই হয়ে যাক, ট্যুর তো আর আটকানো যায় না, ঘুরতে তো যেতেই হবে। তো এবারে জার্নিটা সেরকমই একটা ওয়েদার দিয়ে শুরু হচ্ছে, ঠিক যেরকম আমাদের আগের জার্নিটা স্টার্ট হয়েছিল ঠিক এইভাবেই, যেটা ঘাটশিলা। আশা করি আপনারা দেখেছেন, যদি না দেখে থাকেন তাহলে আই বাটনে শো হচ্ছে, গিয়ে দেখে নিতে পারেন। এসে গেছি আমরা D3-তে। তো আমাদের সিট D3-তে পড়েছে, D3 একদম সামনে, মানে বাথরুমের ঠিক পাশেই। যদিও কম টাইমে জার্নি, 6:15 স্টার্ট হবে, 10:15 পৌঁছে যাবো, 4-5 ঘন্টার মধ্যে ব্যাপার আর কি। তবুও একদম বাথরুমের পাশে। যাই হোক, সবই পার্ট অফ the journey. R weather মোটামুটি বৃষ্টি তো হয়েই যাচ্ছে, আশা করছি ওখানে ওয়েদার ভালো থাকবে, অন্তত এত বৃষ্টি হবে না যাতে আমরা ঘুরতে পারবো। তো এখনো ট্রেন ছাড়েনি, এখন সবে 5:55 মতো বাজে, এখনো হাতে 20 মিনিট মতো সময় আছে। তো আশা করছি জার্নিটা ভালো স্টার্ট হবে। পাক্কা 6টা বেজে 15 মিনিট ট্রেন ছাড়লো, ট্রেন অন টাইম ছাড়ছে, এবারে অন টাইম পৌঁছলেই হলো। আমরা জার্নি করছি 22387 ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে, আর আমাদের জার্নি স্টার্ট হয়েছে হাওড়া থেকে। আমাদের গন্তব্য হচ্ছে কুমারডুবি, যেটা হাওড়া থেকে 232 কিলোমিটার। আর এর মধ্যেখানে 13টা স্টেশন পড়বে, যার প্রথমটা হচ্ছে শেওড়াফুলি, তারপর ব্যান্ডেল, তারপর বর্ধমান, এরকম করে 13টা স্টেশন রয়েছে মধ্যেখানে। তো শেওড়াফুলি মোটামুটি ঢুকবে এক্সপেক্টেড টাইম হচ্ছে ওই 6:45 নাগাদ, আর 7টা নাগাদ হচ্ছে ব্যান্ডেল, এরকম সব পরপর টাইমে রয়েছে। ট্রেন অলরেডি অন টাইমেই যাচ্ছে আপাতত।
আমাদের প্ল্যান অনুযায়ী আমরা প্রথম দিন চারটে জায়গা দেখব ঠিক করেছিলাম: পাঞ্চেত ড্যাম, কল্যাণেশ্বরী মন্দির, মাইথন ড্যাম এবং গড়পঞ্চকোট। এই চারটে দেখে সোজা জয়চণ্ডীর দিকে রওনা দিতাম। সেই জন্যই ব্ল্যাক ডায়মন্ডে আমরা কুমোরডুবি স্টেশনে নামার টিকিট কেটেছিলাম। কিন্তু মুশকিলে পড়লাম কুমোরডুবিতে নামার পর। প্রবল বৃষ্টির জন্য অর্ধেক টোটো অটো ছিল না, আর যারা ছিল তারা এমন ভাড়া হাঁকছিল যে আমরা অনস্পট আমাদের প্ল্যান চেঞ্জ করতে বাধ্য হলাম। বর্ষাকালে এই জায়গা ঘুরতে এলে বৃষ্টির মধ্যে আপনারা কি কি প্রবলেম ফেস করতে পারেন সেটা তো এই ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন। আর আমরা এসে এরকম বিপদে পড়েছিলাম বলেই আপনাদেরকে সাবধানও করে দিচ্ছি, যেটা আমাদের কর্তব্য। আশা করি আপনারা এরকম বিপদ এড়িয়ে যেতে পারবেন। যাই হোক, আপনারা প্রথম দিন মাইথন, কল্যাণেশ্বরী মন্দির, গড় পঞ্চকোট, পাঞ্চেত ড্যাম ঘুরে দেখতেই পারেন। তার জন্য আপনাদেরকে কুমোরডুবি স্টেশনে নামতে হবে, তারপর সেখান থেকে টোটো বা অটো ভাড়া করে নিতে হবে। স্ক্রিনে আমি ট্রেনের ডিটেলস দিয়ে দিলাম কুমোরডুবি আসার। যেহেতু জয়চণ্ডী যুব আবাসেই আমাদের রাত কাটানোর জন্য বুকিং করা ছিল, তাই আমরা পরের ট্রেনেই আসানসোলে চলে এসেছিলাম।
ট্রেন প্রায় 15 মিনিট লেটে ছাড়লো এখান থেকে, আসানসোল থেকে। এখন আমরা জয়চন্ডী পাহাড় স্টেশনের দিকে যাব, দিয়ে ওখান থেকে আমাদের যে ইউথ হস্টেল বুকিং করা রয়েছে সেখানে চেক ইন করবো। তো দেখা যাক যে আমরা কটা নাগাদ পৌঁছোই। আপাতত 1 ঘন্টা তো জার্নি রয়েছে। এবার ট্রেন অলরেডি 15 মিনিট যেহেতু লেটে ছেড়েছে, এবার আলটিমেট কটায় পৌঁছাবো সেটা বুঝতে পারছি না।
আসানসোল থেকে 12টা 5-এ আসানসোল আদ্রা মেমু স্পেশাল ধরে সোজা চলে এলাম joychandi pahar জাংশন স্টেশনে। এই বৃষ্টিতে মাইথনে এমনিও বোটিং করতে পারতাম না, তাই মাইথন ও কল্যাণেশ্বরী বাদ দিতে হয়েছিল বাধ্য হই। হাওড়া থেকে সরাসরি জয়চন্ডী পাহাড় স্টেশনে আসার কোনো ট্রেন নেই, তাই আপনাদেরকে প্রথমে আসানসোলে নামতে হবে, তারপর সেখান থেকে ট্রেন ধরে জয়চণ্ডী আসতে হবে। স্ক্রিনে আমি সেই সব ট্রেনের ডিটেলস দিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য।
এখন মোটামুটি 1:25 মতো বাজে। তো এই জয়চন্ডী পাহাড় জাংশনে নামলাম। এবারে আমরা এখান থেকে অটো ধরে সোজা ইউথ হোস্টেলে আগে চেক ইন করবো আমাদের রুমে। সারাদিন যা বৃষ্টি, কিছু করার নেই, ওয়েদার নিম্নচাপ, এগুলো তো আর বলে আসে না। তো আমরা এই বৃষ্টি মাথায় নেই, দেখা যাক কি কি জায়গা দেখা যায়। তবে আজকে হোটেলে চেক ইন করার পর, মানে ইউথ হোস্টেলের রুমে চেক ইন করার পর খাওয়া দাওয়া করে তারপর চেষ্টা করব জয়চন্ডী পাহাড়, যেটা আমাদের ইউথ হোস্টেলের পাশেই, সেটা দেখে নেওয়ার। তাহলে চলুন এগোনো যাক।
জয়চণ্ডী স্টেশন থেকে যুব আবাসের দূরত্ব মাত্র 3 কিলোমিটারের মতো, কিন্তু সেদিন নিম্নচাপের কারণে প্রবল বৃষ্টির জন্য একটাও গাড়ি পাচ্ছিলাম না। অবশেষে আমরা একটা টোটো পেলাম, যেটা 100 টাকার বিনিময়ে আমাদেরকে স্টেশন থেকে যুব আবাসে পৌঁছে দিয়েছে।
জয়চন্ডী পাহাড়ের একদম গায়েই রয়েছে এই যুব আবাস, জয়চন্ডী পাহাড়ের যুব আবাস যেটা, সেটা। এর দুটো গেট রয়েছে, একটা সামনের দিকে আর একটা এই পেছনের দিকে। এই মেইন এন্ট্রান্স দিয়ে ঢুকেই এই হচ্ছে রিসেপশন, আর এখানে ওনাদের রুমগুলো দেওয়া রয়েছে এবং বুকিং সাইটও দেওয়া রয়েছে। এই হচ্ছে ফার্স্ট ফ্লোরের লন, এখানে অনেক দরজা বন্ধ রয়েছে। আর আমাদের রুম হচ্ছে এইটা, আমরা ডরমিটরি নিয়েছি 115 নম্বর। এই 115 নম্বরের মধ্যে টোটাল 9টা বেড আছে এবং যথেষ্ট বড় সাইজের ঘর, এবং একজনের জন্য এই বেডগুলো এনাফ। যদিও এখানে এখন আমরা তিনজনই রয়েছি, আর কেউ নেই, তাই এটা আমরা একটা রুমের মধ্যে ব্যবহার করতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। এইদিকে হচ্ছে বাথরুমটা, চলুন বাথরুমটা দেখিয়ে দিই। গোটা ডরমিটরিতে একটাই বাথরুম, এবং বাথরুমটা অ্যাভারেজ, খুব ভালো খুব খারাপ কোনোটাই নয়, অ্যাভারেজ। জল টল ঠিকঠাক পড়ছে, ঠিক আছে। আর এইখান থেকে বাইরে বেরোলে যে ব্যালকনিটা দেখুন, এইখানটা এটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন এবং ওয়েদারটা ভালো থাকলে এখান থেকে আরো সুন্দর ভিউ হয়তো দেখা যাবে। এখন তো প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখুন এখানে পার্কিং স্লট রয়েছে, সবার নিজের প্রাইভেট গাড়ি বা বাস যে যেরকম ভাবে বুকিং করার জন্য নিয়ে এসছে ঘোরার জন্য সেইভাবে। এদিকে আরো অনেক রুম রয়েছে, আমাদের যেহেতু ডরমিটরি সেই জন্য এই দিকটা দেওয়া হয়েছে। আর ঢোকার সময় এন্ট্রি গেট হচ্ছে ওইটা, ওই দিকটা দিয়ে। আমরা যখন এলাম এরকম ছোট টোটোতে করে এলাম, আমাদের 100 টাকা নিল। আর আজকে যেহেতু এই বৃষ্টি বাদলা দিন, প্রচন্ড বৃষ্টি হচ্ছে এবং গাড়ি কম, সেই জন্য আজকে যে যা পাচ্ছে হাঁকছে আর কি দাম, সমস্যাটা এটাই। আর এখানে এসে একটা প্রবলেম যেটা আবিষ্কার করলাম সেটা হচ্ছে যে এখানে লাঞ্চ বা ডিনারের কোনো ব্যবস্থা নেই। করোনার আগে অবধি ছিল, করোনা হয়ে যাওয়ার পর তারপর এখানে সেই ব্যবস্থাটা চলে গেছে। এখানে যে ক্যান্টিনটা ছিল সেটা উঠে গেছে, আর গভর্নমেন্ট থেকে কোনো টেন্ডার আসছে না, সেই জন্য ওরা বলছে যে এখানে ক্যান্টিন নেই। তো সামনে এখানে একটা ফ্যামিলি রিসর্ট রয়েছে, এই ইউথ হোস্টেলেরই ফ্যামিলি রিসর্ট একটা রয়েছে, যেটা এই গভর্নমেন্টের আন্ডারেই ছিল, কিন্তু এখন সেটাও প্রাইভেট হয়ে গেছে। তো ওখান থেকে আপনাদেরকে খাবার এনে বা ওখানে গিয়ে আপনাদেরকে খেতে হবে, সেটা লাঞ্চ হোক বা ডিনার, ঠিক আছে। আর আপনারা যে টোটো বা অটোতে ঘুরবেন, অনেক সময় তাদেরকে বললে তারাও এনে দেয়, তখন হয়তো এক্সট্রা চার্জেস নেবে। তো আমরাও এক্ষুনি যে টোটো করে এলাম সেই টোটোওয়ালা দাদাকে ফোন করলাম, সে আরো আধ ঘন্টার মধ্যে হয়তো আসবে।
আমরা তার টোটোয় করে আবার যাবো। তো সেখানে আমাদের এক্সট্রা একটা খরচা যাবে। তারপর ওখানে গিয়ে আপনাদেরকে বলতে পারবো যে খাবারের কীরকম দাম বা কীরকম মান সেটার উপর।
প্রায় 2টো নাগাদ আমাদের টোটোওয়ালা দাদা ইউথ হস্টেলে এলো আর আমরা লাঞ্চের জন্য রওনা দিলাম তার সাথে। এই জয়চণ্ডী হিল রিসর্টটি ভীষণ সুন্দর, আপনারা চাইলে এখানেও থাকতে পারেন।
এই যে গেট দিয়ে ঢুকেই এই ডান হাতে এই জায়গাতে আমরা খাবার দাবার খাবো।
রেস্টুরেন্টটির অ্যাম্বিয়েন্স বেশ ভালোই, পাহাড়ে ঘেরা প্রকৃতির মাঝে এমন একটা রেস্টুরেন্ট দারুণ, সাথে বৃষ্টি। এখানকার খাবারের দাম মডারেট। আমি মেনু কার্ডটি দেখাচ্ছি, আপনারা পজ করে দেখে নিতে পারেন। খাবারের স্বাদ ঠিকঠাক, তবে দাম অনুপাতে পরিমাণটা আমার একটু কমই লেগেছিল। বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি আর আমরা বসে ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ান খাচ্ছি, এও এক অন্যরকম অনুভূতি।
এখন 4:15 মতো বাজে, আর আমরা লাঞ্চ করে এই আবার আমাদের যুব আবাসে ফিরে এলাম। তো এই যে সামনে যে পাহাড়ের মতো দেখতে পাচ্ছেন, এটা দিয়েই আমরা উঠবো উপরে। জয়চন্ডী পাহাড় এটা আরেকটা দিক, যেটা একেবারে যুব আবাসের গায়েই। তো সেই জন্য এটা দিয়ে ওঠাটা বেশি সুবিধা বললো, তাই আমরা এটা দিয়েই এক্সপ্লোর করবো উঠে। আর বৃষ্টিটা এখন একটু হালকা রয়েছে, বেশ জোরেই বৃষ্টি হচ্ছিল এর আগে, মানে ঝেঁপে বৃষ্টি যাকে বলে। এখন একটু বৃষ্টিটা কমেছে, দেখা যাক যদি উঠতে পারি তাহলে ওপর থেকে কীরকম ভিউ আসছে এই বৃষ্টির মধ্যে, সেটাও একটা দেখার মতো। এই যে যুব আবাসের এই রাস্তাটা দিয়ে বেরোলাম, বেরিয়ে এদিকে ডান দিক দিয়ে যেতে হবে আমাদের, এইটা দিয়ে এগিয়ে যেতে হবে। জানি না কীরকম কি ওয়েদার ওপরটায় থাকবে। বৃষ্টিতে রাস্তার অবস্থা খুবই খারাপ, জলে ডুবে রয়েছে। এখান দিয়ে ওঠাটাও একটা বড় ব্যাপার, চাপের ব্যাপার। একটা এত বৃষ্টি, চারদিকে জল জল, তার উপর এরকম রাস্তা। এই বন বাদার পেরিয়েই আলটিমেটলি সিঁড়ি পেয়েছি। সাইডে কাঁটা গাছও রয়েছে, বাপরে বাপ, জামাটা আরেকটু হলে যাচ্ছিল ছিঁড়ে। এই সিঁড়ি ধরে আমাদেরকে এখন ওপর দিকে উঠতে হবে। আশা করছি পারবো। বৃষ্টিটা শুধু এরকম হালকা হালকা থাকলেই হবে। স্টেপগুলো ইটের ওপর ইট রেখে তার উপর ঢালাই করে বানানো। কিছু জায়গায় উঁচু নিচুও রয়েছে, কোনোটা বেশি কোনোটা কম। এইদিকে দুদিক দিয়ে ওঠার জায়গা রয়েছে।
এখানে একটা গেট মতো তৈরি হচ্ছে, দিয়ে আমাদেরকে এই দিক দিয়ে নেমে আবার ওই সাইড দিয়ে যেতে হবে।
প্রথমে আমরা ভেবেছিলাম যে আমরা হয়তো জয়চণ্ডী পাহাড়ে ওঠা সিঁড়ি দিয়েই উঠছি, কিন্তু এই রাস্তা দিয়ে এসে বুঝতে পারলাম যে আসল রাস্তা অনেকটা দূরেই, আর একটু হেঁটে যেতে হবে আমাদের।
এই যে এই দিকটা দিয়ে আমরা এলাম, দিয়ে এই দিক দিয়ে যাব। এই দেখুন কত লোক নামছে, আমরা এই দিক দিয়ে উঠবো। আর এই যে পাহাড়ের জল, মানে বৃষ্টির জল পাহাড় বেয়ে নিচের দিকে বয়ে চলেছে। এই দিকটা হচ্ছে মেইন জায়গা, এই যে সিঁড়িটা, এইটা হচ্ছে মেইন সিঁড়ি এই ওপরে ওঠার জন্য, ঠিক আছে। আর আমরা যেহেতু পাশে রিসর্টে ছিলাম, রিসর্ট থেকে আসার রাস্তাটা হচ্ছে এইটা দিয়ে, এই হচ্ছে মেন সিঁড়ি শুরু হচ্ছে, এখান থেকে আমরা ওপরের দিকে উঠবো জয়চন্ডী পাহাড়ের। দেখুন পাহাড়ের মাথার দিকটা এমন অবস্থা, ধোঁয়া ধোঁয়া মতো হয়ে রয়েছে, কুয়াশার মতো পুরো ওপর দিকটা। চলুন ওঠা যাক ওপরে। সবাই তো শীতকালে আসে বা এমন সিজনে আসে যেই সময় খুব সুন্দর ভিউ দেখা যায়, ওয়েদার খুব ভালো থাকে। তো আজকে দেখা যাক যে বর্ষার সময় বৃষ্টি হওয়া অবস্থাতে কিরকম দেখায়, কিরকম লাগে গোটা জায়গাটাকে একদম ওপর থেকে। এই পথ দিয়ে উঠে এলাম, এখনো এইদিকে উঠতে হবে। 500টা সিঁড়ি মুখের কথা তো নয়, যারা ফিট তাদের কাছে একটু সহজ হয়তো, কিন্তু যারা অতটা ফিট নয়, একটু ভারী চেহারা, তাদের ক্ষেত্রে 500টা সিঁড়ি একেবারে ওঠা কখনোই পসিবল নয়। দরকার হলে এই যে ধাপিগুলো রয়েছে এগুলো বসে বসে উঠবেন। কি দারুণ এই জায়গাটা, বেশ একটা মায়াবী মায়াবী ব্যাপার রয়েছে। তার মধ্যে এই যে বৃষ্টি, বৃষ্টি যেন এর মধ্যে আরো এক্সট্রা একটা এলিমেন্ট জুড়ে দিয়েছে এনভায়রনমেন্টের মধ্যে। টুরিস্ট যখন প্রচুর থাকে তখন এইসব জায়গায় বোধহয় দোকান পসারগুলো বসে। এখন যেহেতু অফ সিজন, তাই জন্য এইসব জায়গায় কোনো দোকানও নেই। এ এক অন্যরকম অভিজ্ঞতা। রাস্তা দিয়ে যাওয়ার পথে এখানে একটা এরকম ওয়াচ টাওয়ারের মতো কিছু একটা রয়েছে, এটা কি জিনিস আমি নিজেও বুঝতে পারছি না যদিও। চলুন এটাকে পাশে রেখে আমরা উঠে যাই আর ওপরে আমাদের গন্তব্যের দিকে। অবশেষে এসে পৌঁছেছি আমাদের গন্তব্যে। তো এসে প্রথমেই আমাদের যেটা দেখার তিনি হচ্ছেন শ্রী শ্রী বজরংবলী মন্দির, যেখানে ভেতরে বজরংবলী রয়েছেন।
এই যে বজরংবলীর মন্দির, এই মন্দিরের পাশ থেকে দেখুন ভিউটা। উফ, এতটা রাস্তা যে উঠলাম কষ্ট করে, এইগুলো দেখে যেন মনটা সার্থক, ওঠাটা সার্থক হয়েছে। মেঘ কুয়াশা সব মিলেমিশে একাকার। আচ্ছা, এখানে জুতোটা অবশ্যই খুলে যেতে হবে। জুতো খুলে এখানে মেন মায়ের মন্দির, চণ্ডী মাতার মন্দির, সেই মন্দিরে মায়ের দর্শন করব। এই চণ্ডী মায়ের মন্দিরে আপনারা চাইলে পুজোও দিতে পারবেন। এখানে নাম সংকল্প করে নাম গোত্র আপনারা পুজো দিতে পারবেন। আর এখানের ভিউটা চূড়ান্ত, আমি দেখাচ্ছি আর ওই দিকটায় গিয়ে। চলুন, মায়ের মন্দির সকাল 9টা থেকে সন্ধ্যার অবধি যতক্ষণ হবে সন্ধ্যাবেলা ততক্ষণই খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। আর আপনারা সকাল 9টার আগে এলে তখনও বন্ধই থাকে। সুন্দর দৃশ্য, কল্পনার বাইরে। এই এত বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে রয়েছি এবং এই ভিডিও করছি আপনাদের দেখাবো বলে।
এই জায়গায় ছোট বড় পাথরের মধ্যেই দাঁড়িয়ে রয়েছে তিনটি পাহাড়, জয়চন্ডী পাহাড়, কালী পাহাড় এবং যুগঢাল। এদের মধ্যে কেবল জয়চণ্ডী পাহাড়েই ওঠার সিঁড়ি রয়েছে। জয়চণ্ডী পাহাড়ের সাথে বাঙালির আবেগ বরাবরই জড়িয়ে, আর এর নেপথ্যে রয়েছে অবশ্যই সত্যজিৎ রায় পরিচালিত হীরক রাজার দেশে।
বৃষ্টির জন্য দেখুন এই জায়গাতে জলও জমে গেছে, যেহেতু নিচু মতো জায়গা রয়েছে, ছোটখাটো একটা পুকুরের মতো হয়ে গেছে।
আর এরকম ঝোড়ো হাওয়া আর গায়ে বৃষ্টির কাঁটা এসে ফোঁটা, এর মধ্যেই পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে নিজেকে ভীষণই যেন নগণ্য মনে হচ্ছিল।
প্রচন্ড গুড়ি গুড়ি বৃষ্টি এবং মানে চুল ফুল গোটা গা হাত পা জামা সব ভিজেই গেছে। তার মধ্যেও আপনাদেরকে দেখিয়ে দিলাম যে বর্ষার সময় এই পাহাড়ে উঠলে, জয়চণ্ডী পাহাড়ে, এখান থেকে দৃশ্যটা কিরকম হয়। আমার তো মন ভরে গেছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে। তো এবার আমরা নিচে নামবো, আর ওপরে দেখার মতো কিছু নেই, যা দেখানোর দেখিয়ে দিলাম আপনাদের। পাহাড়ে ওঠার মুখেই এই যে আটচালার মতো করা রয়েছে, যখন সিজন থাকে টুরিস্টদের তখন এইখানেই কিন্তু দোকানগুলো বসে। এবং আমি ওপরে ওঠার সময় দেখালাম যে ওপরেও কিন্তু রয়েছে এরকম ছোট ছোট।
তো একটা জায়গাতেই রয়েছে, বাট রয়েছে। আর নিচে শুরুতে এখানে অনেকগুলো রয়েছে। এই জয়চণ্ডী যুব আবাসের একটা প্রবলেম রয়েছে, যেটা আমরাও আসার আগে জানতাম না, এখানে এসে ব্যাপারটা জানতে পারলাম। সেটা হচ্ছে যে এখানে আপনারা এলে লাঞ্চ বা ডিনার বা কোনো রকম খাবার দাবারের ব্যবস্থা নেই। আগে ছিল, তারপর করোনা কালের পর থেকে এখন সেটা বন্ধ হয়ে গেছে। ওনাদের ক্যান্টিন আগে এখানে ছিল, সেটা বন্ধ হয়ে গেছে। এখানে আপনাদের লাঞ্চ বা ডিনার করতে হলে এখান থেকে 600 মিটার দূরে জয়চণ্ডী রিসর্ট বলে একটা রিসর্ট রয়েছে, সেখানে একটা হোটেল বা রেস্টুরেন্ট মতো রয়েছে, সেখান থেকে আপনাদেরকে খেতে হবে। এবং সেটা আপনারা এখান থেকে টোটো করে যেতে পারেন বা হেঁটেও যেতে পারেন। হাঁটাটা একটু প্রবলেম, টোটো করে চলে যাওয়াই বেটার, 10 টাকা করে নিচ্ছে। আর রাত্রে খাওয়ার জন্য এখানে একজন টোটোওয়ালা রয়েছে, সে খাবার নিয়ে আসে, তাকে যদি অর্ডার করে দেন সে আপনার জন্য খাবার নিয়ে আসবে। যেমন আমরা যেমন রুটি আর চিকেন অর্ডার করলাম, তো চিকেন 4 পিস 200 গ্রাম টোটাল 120 বা 140 এরকম কিছু একটা বলেছে, আর রুটি 6 টাকা করে। আর যদি কেউ ভাতের মিল নেয় তার সাথে চিকেন, তাহলে সেটা 220 টাকা। তো এই জিনিসটা একটু মাথায় রাখবেন এখানে এলে, কারণ এখানে খাওয়া দাওয়ার একটা বড় সমস্যা। আর জলের ক্ষেত্রে যেটা ব্যাপার, যে নিচ থেকে ওদের কাছ থেকে জল নিয়ে আসতে হবে কিনে, ওই ছোট ছোট বড় বড় যে 1 লিটার 2 লিটারের বোতল রয়েছে সেইগুলো। আর এইখানে সকাল থেকে এসে আমরা আরেকটা জিনিস যেটা ফেস করলাম সেটা হচ্ছে যে মাঝে মাঝে ইলেকট্রিসিটি চলে যাচ্ছে। জেনারেটর রয়েছে কিন্তু জেনারেটর দিয়ে পাখা চলছে না, একটা করে লাইট শুধু জ্বলছে। এই হচ্ছে এখানকার এই মুহূর্তের স্ট্যাটাস। সুতরাং এখানে এলে সব বুঝে সেই বুঝে আপনারা এখানে আসবেন, ঠিক আছে। আর যদি ওই জয়চণ্ডী রিসর্টে থাকতে চান তাহলে সেটার বুকিং ডিটেলসও আমি দিয়ে দেবো স্ক্রিনে, সেখান থেকে আপনারা ডিরেক্ট বুকিং করে ওই রিসর্টে গিয়েও থাকতে পারেন। ওখানে ফেসিলিটি অনেক বেটার। তবে আমি যতটুকু শুনলাম ওখানে রুম চার্জেস মোটামুটি 2-2.5 এর ওপর থেকে শুরু হয়, মানে 2-2.5 হাজার। তো আমি স্ক্রিনে সব ডিটেলস আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। আর যদি জয়চণ্ডী রিসর্টে আপনারা খেতে না চান তাহলে এখান থেকে আরেকটু দূরে বাজারও রয়েছে, সেখানে গিয়েও আপনারা খেতে পারেন। টোটোওয়ালাদেরকে বললে ওরাই আপনাদেরকে নিয়ে যাবে এখান থেকে। তবে জয়চণ্ডী রিসর্টের খাবার দাবার খুব একটা খারাপ নয়, আমরা দুপুরে খেয়েছি লাঞ্চে, আর দামও মোটামুটি ঠিকঠাকই, এখানে যেরকম হওয়া উচিত সেরকমই। আর আপনাদের ওখানে শুধু একটাই প্রবলেম যে ওদের অ্যামাউন্টটা একটু কম, মানে খাবারের কোয়ান্টিটিটা একটু কম, ঠিক আছে। আদারওয়াইজ খাবারের টেস্ট বা কি বলবো কোয়ালিটি খুব একটা মন্দ নয়, চলে যায়। তো জয়চণ্ডী পাহাড় থেকে নেমে আমরা একটু আগে আমাদের রুমে ঢুকলাম এবং ফ্রেশ হয়ে নিয়ে এই জাস্ট এখন বসে আছি আমাদের ব্যালকনিতে এবং বৃষ্টি এনজয় করছি। তার সাথে যদি দেখা যাক যদি এখানে কোনোভাবে চা বা কফির কোনো ব্যবস্থা করা যায় তাহলে ব্যাপারটা জমে যায়। তো আজকের ভিডিও এই অবধি থাকবে। আমরা কালকে আরো যে 3টে স্পট রয়েছে এখান থেকে সেই 3টে স্পট ঘুরে দেখবো যদি পসিবল হয়। আর বাকিটা দেখা যাক কপাল কতটা নিয়ে যায়।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন এবং নিজের পরিবার ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Happy rovers.